বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। SRB Properties বিডির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের যে জমিটি দেখতে পাচ্ছেন ভিডিওতে, এটির লোকেশন হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন চল্লিশ নং ওয়ার্ড মেঘডুবিতে। এটা হচ্ছে ইস্টার্ন বাইপাস থেকে যে ষাট ফিট রোডটি চলে গিয়েছে, এখান থেকে তিন প্লট ভিতরেই। ও এখানে টোটাল জমির পরিমাণ হচ্ছে তিন কাঠা এবং প্রতি কাঠার মূল্য হচ্ছে দশ লক্ষ টাকা করে। আপনারা ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন যে জমিটি কত উঁচু জমি, প্লাস এটার চারপাশে সুন্দরভাবে বাউন্ডারি করা আছে, অর্থাৎ ভিটা জমি বললেই বলা যায়। এবং চারপাশে ঘনবসতি আছে। খুব সুন্দর একটি লোকেশন এবং খুবই উঁচু জমি। আপনাদের এক ইঞ্চিও মাটি ভরাট করা লাগবে না, জাস্ট কেনার সাথে সাথেই আপনারা বাড়িঘর করতে পারবেন, ভাড়া দিতে পারবেন, চাইলে যা ইচ্ছা তাই করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন চারপাশে সুন্দর করে বাউন্ডারি দেওয়া আছে, খুবই প্রশস্ত, মোটামুটি ভালোই উঁচু বাউন্ডারিটা। তো যারা নিতে আগ্রহী অনুগ্রহ করে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন এবং ভিডিওটি লাইক শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ পরবর্তী ভিডিওটি আপনার জন্য হতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।